হুমায়ুন ভাই হুমায়ুন ভাই এমপি ছিলেন, উনি আমাদের এখানে আসার পরে একটা কথা বলেছিলেন, যার দল নেই তার বল নেই। কি বলেন তো? যার দল নেই তার বল নেই, শক্তি নেই। ছাত্ররা দল গঠন করে স্বৈরাচার শাসক সতেরো বছরের ক্ষমতা ভিক্ষুকের মতো তাড়াই দিল। দল আছে, বল আছে। ইসলামী আন্দোলনের একটা দল মজবুতির সাথে আমরা অটল থেকে কিসের বুলেট, কিসের বোমা, কিসের গুলি, এগুলাকে উপেক্ষা করে জান্নাতের আশাবাদী, আল্লাহর রেজামন্দি, আল্লাহর খুশির দিকে যদি আমরা তাকাই, দুনিয়ার ইজ্জত সম্মানের দিকে যদি না তাকাই, আমরা একটা দল মজবুতির সাথে গঠন করে সামনে অগ্রসর হলে আগাইতে পারবো না, পারবো না? এখানে উপস্থিত ব্যক্তি এমন আছে বিএনপি করেন, আমি জানি, নাম বলবো না, আমি জানি বিএনপি করেন, আজও করেন, কিন্তু আমরা যখন ডাক দেই আমাদের কাছে আসেন কেন? দোয়া নেওয়ার জন্য আসে। কোশ্চেন কালেও আপনি দোয়া পাবেন না। হুজুর বারবার বলেন মাহফিলে ভিড় করার জন্য কেন আসেন, আমাকে ভোট দেন না কেন আসেন? খবরদার, এখানে মুনাফিকানা চেহারা নিয়ে এই দলের মধ্যে আমরা না আসি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। islami andalon বাংলাদেশ মহাদেবপুর উপজেলা কর্তৃক আয়োজিত স্বৈরাচার বিরোধী আন্দোলনে নিহতদের জন্য মাগফিরাত কামনা এবং আহতদের জন্য সুস্থতা কামনায় আজকের এই বৈঠক। সময় খুব কম, ভূমিকা ছাড়াই কিছু কথা বলবো আমি। ব্যাপক বিষয়ে আলোচনা করার দায়িত্ব আমাকে বলা হয়েছিল। আমি একটু দূর থেকে বুঝাই নিয়ে আসে সারাংশটা বলবো ইনশাআল্লাহ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। কুলিল্লাহুম্মা মালিকাল মুলক ইলা আখিরিল আয়া। ইন্নাল ইনসানা লা ইয়াতগা আর রাআহু ইস্তাগনা। قال رسول الله صلى الله عليه وسلم إذا بسد الأمر إلى غير أهله فانتظر الساعة أو كما قال عليه الصلاة والسلام। সম্মানিত সুধী, আল্লাহ জাল্লা শাহনুহুর দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে স্বাধীন দেশে স্বাধীনভাবে আল্লাহর ঘর মসজিদে এই মুহূর্তে কথা বলার তৌফিক দান করেছেন, বলি আলহামদুলিল্লাহ। দ্বারা প্রশস্ত করে দিয়ে হকের দাওয়াত অলি গলিতে পৃথিবীর আনাচে কানে পৌঁছানোর তৌফিক দান করে, সবাই বলেন আমিন। কোরআন শরীফের আয়াত তেলাওয়াত করেছি।
কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, একমাত্র রাজা হলেন আল্লাহ। তুতিল মুলকা মিম্মান তাশা, যাকে খুশি আল্লাহ পাক তাকে রাজত্ব দেন। ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, যাকে খুশি তার থেকে ছিনায় নেন। দেখছি না দেখি নাই? দেখছি। আল্লাহ যাকে খুশি ইজ্জত দেন, যাকে খুশি বেইজ্জতে লাঞ্ছিত করতে চায় আল্লাহ পাক করেন। সমস্ত কল্যাণ আল্লাহর হাতে। সূরা ইকরা আলাকের একটি আয়াত তেলাওয়াত করেছি, বাংলা অর্থ ইন্নাল ইনসানা লায়াতগা, নিশ্চয় মানুষ বড় স্বৈরাচার, সত্যি সত্যি মানুষ বড় স্বৈরাচার। আর রাহুস্তাগনা, স্বৈরাচার কখনো হয়? একজন মানুষ নিজেকে যখন স্বয়ংসম্পূর্ণ মনে করে, একজন মানুষ নিজেকে যখন স্বয়ংসম্পূর্ণ মনে করে তখন এই বেচারা স্বৈরাচার হয়ে যায়। আমাদের দেশের প্রধানমন্ত্রী একজন স্বৈরা শাসক ছিলেন না ছিলেন না? সবাই বলেন, ছিলেন না ছিলেন না? স্বৈরাচার কখন হয়েছে? যখন সে দেখেছে আমার ডানে বামে সামনে পিছে আমাকে আঘাত করার মতো, আমাকে মেরে ফেলার মতো, আমার ক্ষমতা চ্যুত করার মতো আর কেউ এই দেশে নেই, অতএব সে স্বৈরাচার সেজে গিয়েছে। ফলাফল দেশ ছেড়ে ভিক্ষুকের মতো, দেশ ছেড়ে ডাকাতের মতো, দেশ ছেড়ে চুরের মতো পালায় যেতে সে বাধ্য হয়েছে। যে স্বৈরা শাসক আমাদের দেশ থেকে পালায় গেল, কোন দেশের কোন রাজনীতির সভাপতি ছিলেন, কোন দলের বলেন, মুখ খুলে বলেন, কোন দলের সভাপতি? আওয়ামী লীগ। আওয়ামী লীগ এই দলের সভাপতি ছিলেন। বাংলাদেশের আরেকটা বড় দল আছে বিএনপি, আছে না নাই? এ দলের প্রতিষ্ঠাতা জিয়াউর রহমান। আর একটা বড় দল জাতীয় পার্টি, যার প্রতিষ্ঠাতা এরশাদ সাহেব ছিলেন, মারা গেছেন উভয়। এখন এই দুই দলের বিএনপি আর আওয়ামী লীগ, এই দলের দুই দলের হাত হাল ধরে আছে, একটা হলো শেখ হাসিনা আর একটা হলো কে? খালেদা জিয়া। এই দুই দলের আমরা স্বাদ ভোগ করেছি না করি নাই? এই দুই দলের স্বাদ ভোগ করেছি না করি নাই? দুই দলের স্বাদ ভোগ করেছি আমরা। এই দুই দলের সাথে আমাদের দেশীয় ইসলামী একটা দল জামাতে ইসলামী বাংলাদেশ, এদের সাথে ছিল না ছিল না? এখনো আছে না নাই? জামাতে ইসলাম একটা হক সত্য দল না মিথ্যা দল, সঠিক দল না বাতিল দল, এ ব্যাপারে কারো মতামত আছে এখানে?
সত্য দল, ভালো দল নাকি? ইসলামী একটা দল, ভালো দল, তাই না? ইসলামী একটা দল, ভালো দল। আমি কিন্তু একটু সাজায় গোছায় একটু বলার চেষ্টা করতেছি, একটু দিল খুলে মনোযোগ সহকারে শোনেন এবং মানার নিয়ত করেন, আপনার আমার ফায়দা হবে ইনশাআল্লাহ। জামাতে ইসলামী বাংলাদেশ আমাদের দেশীয় একটা ইসলামী দল। আমরা নামাজি যারা আছি, মুসলিম বলে যারা প্রকাশ করি, আমরা জানি যেহেতু ইসলামী একটা দল, ভালো একটা দল, বিধায় islami andalon একটা ইসলামী দল, জামাতে ইসলামী একটা ইসলামী দল, খেলাফতে মজলিস একটা ইসলামী দল, আরো অন্যান্য দল আরো আছে। islami andalon বাংলাদেশ পরবর্তীতে প্রতিষ্ঠা হয়েছে, এরও আগে জামাত ইসলাম প্রতিষ্ঠা হয়েছে। জামাত ইসলামের প্রতিষ্ঠাতার নাম আবুল আলা মওদুদী, পাকিস্তান বাড়ি। পাকিস্তান বাড়ি। এটা স্বাধীনতা আন্দোলনের সময় বা তারও আগে এই দলটা সংগঠিত হয়, যার প্রতিষ্ঠাতা আবুল আলা মওদুদী, যার লেখা কিতাব কোরআনে কারিমের তাফসীর তাফহিমুল কোরআন আছে। যারা জামাত ইসলাম করে এদের প্রত্যেকের ঘরে ঘরে বিনামূল্যে বিতরণ করা হয়েছে, প্রত্যেকের ঘরে এই বইটা আছে, এই তাফসীরটা আছে। আবুল আলা মওদুদী এই দলটা প্রতিষ্ঠা করে পাকিস্তানে আজও জামাত ইসলামের দল আছে, বাংলাদেশে এই দলটা আজও আছে এবং অনেক সরল মনা মুসলিম। এটা আমরা মনে করি জামাত ইসলাম যেহেতু একটা ইসলামী দল, বিদায় সত্য দল, ভালো দল, হক দল, ইসলামের কথাই বলে। islami andalon বাংলাদেশ চরমোনাই পীর সাহেবের প্রতিষ্ঠিত দল, এই দলে গেলে যেমন আমি হকের উপর জিন্দিগি যাপন করতে পারবো, জামাত ইসলাম করলেও তদ্রূপ আমি হকের উপর, সত্যের উপর জিন্দিগি যাপন করতে পারবো। কোশ্চিন কালেও সম্ভব নয়, কোশ্চিন কালেও সম্ভব নয়। জামাত ইসলামের একজন কর্মী থেকে উপর থেকে নিচের লেভেলের ইসলামের বিধিবিধান পুঙ্খানুপুঙ্খানু এরা মানে না, এরা উগ্র স্বভাবের হয়, এরা উগ্র স্বভাবের, উগ্র মস্তিষ্কের হয়। ব্যতিক্রম islami andalon বাংলাদেশ। islami andalon বাংলাদেশের মহাদেবপুর শাখার সভাপতি সাহেব একটা কথা বলেছেন, islami andalon বাংলাদেশকে প্রশাসনের লোকেরা স্যালুট জানায়, স্যালুট জানায় এই বলে এরা সরল মনা, দাঙ্গা হাঙ্গামা, আগুন দাও, এ করো সে করো, এরা করে না। তবে আমাদেরকে এখান থেকে শিক্ষা নেওয়া দরকার। তবে আমরা কিন্তু দুর্বল নয়, তবে আমরা কিন্তু কি নয়, দুর্বল নয়। দুর্বল যদি না হয় তো পাঁচে আগস্টে যে মিছিলের আয়োজন করা হয়েছিল, অনেক দায়িত্বশীল মুজাহিদ কমিটির বড় বড় দায়িত্বশীল, আমি কয়েকবার রিং দিয়েছি, কয়েকজন রিসিভই করেনি। যদি রিজিকের ভয় আপনি করেন, islami andalon ছায়াতলে কেন এসেছেন? আমিও একটা মসজিদের খতিব ইমাম, মসজিদকে আমি তোয়াক্কা করি না, খোদার কসম কোনো তোয়াক্কা করি না। গত সপ্তাহ বলেছি, অফিস সামাই রিজকুকুম, রিজিকের ফয়সালা আকাশে হয়, জমিনে হয় না।
যদি চাকরি আমাকে ভাত দেয় তাহলে তো কুফরি আকীদা নিয়ে যদি আমি islami andalon করি, মুজাহিদ কমিটি করি, একজন আলিম হিসাবে যদি চাকরি আমাকে ভাত ভাত দেয়, খাবার দেয়, রিজিক দেয়, কুফরি আকীদা না আকীদা নয়? আমরা তো বলি চাকরি ভাত দেয় না, ব্যবসায় ভাত দেয় না, ক্ষেত খামারে ভাত দেয় না, তাহলে আমরা এই চাকরিকে বড় মনে করে বড় একটা ডাক দেওয়া হলো, আহ্বান করা হলো, আপনার কল রিসিভ কেন হবে না? আপনি তো মসজিদে সুন্দর করে বক্তৃতা দিবেন, চলেন আমরা চার মিশনে কাজ করি। আল্লাহ রসুল চার মিশনে কাজ করেছেন, আমাদের শায়েখ দ্বয় চার মিশনে কাজ করে, তালিম, তারবিয়ত, তাজকিয়া, জিহাদ ফি সাবিলিল্লাহ। মোবাইল দিলে কল রিসিভ হয় না, জিহাদ ফি সাবিলিল্লাহ কোথায় গেল? ইজা বুসিদাল আমর, ইজা বুসিদাল আমর ইলা গায়রি, ইলা বুসিদাল আমর ইলা গায়রি আহলিহি, অযোগ্য মানুষের কাছে যখন ক্ষমতা চলে যায়, যেমন স্বৈরাচার শাসক ছিলেন শেখ হাসিনা, তা সে একজন অযোগ্য মানুষ, তার কাছে এই ক্ষমতা সুদীর্ঘ পনেরো থেকে সতেরো বছর ছিল। আল্লাহ রসুল বলেন ফান্তাজির সাআ, তোমরা কিয়ামতের অপেক্ষা করো, অযোগ্য মানুষের কাছে যদি ক্ষমতা ন্যস্ত করো। যেভাবেই হোক আল্লাহর বিধিবিধান প্রকাশ বিকাশ করার লক্ষ্যে বেইজ্জতি করে, লাঞ্ছিত করে তার ঘরে অপরাধ সূচক অনেক জিনিস পাওয়া গেছে না যায় নাই? মাদক দ্রব্য পাওয়া গেছে না যায় নাই? আরো কিছু পাওয়া গেছে, জন্ম নিয়ন্ত্রক জিনিস পাওয়া গেছে না যায় নাই? একটা দেশের প্রধান, একটা দেশের প্রধান গোটা দেশের গার্জিয়ান যে, সে যদি স্বৈরাচার হয়, সে জুলুমকারী হয়, তার হাতে ক্ষমতা আমরা দিয়ে কি সুন্দর করে আরাম আয়েশ হাস্যোজ্জ্বল চেহারায় আমরা হাসাহাসি করি, এরপরে দেশ পরিচালনায় তাদেরকে দায়িত্ব দেই। স্বৈরা শাসক দূরে যাওয়ার পরেও যাদের কাছে আমরা ক্ষমতা দিয়ে রাখছি, এদের নিয়ে সমালোচনা হচ্ছে না হচ্ছে না ভাই? একটু কথাগুলো গুরুত্ব দেন। এদেরকে নিয়ে সমালোচনা হচ্ছে না হচ্ছে না? প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস, তাহাকে একজন সুদখোর বলা হচ্ছে, একজন সুদারু বলা হচ্ছে না হচ্ছে না? সে একজন সুদারু সুদখোর, ধরে নেন সুদারু সুদখোর, তার তো ভালো অনেক দিক আছে না নাই? তো সে একজন সুদারু সুদখোর, মেনে নিলাম সুদারু সুদখোর, বাস্তবেই সুদারু সুদখোর। তার চেয়ে ভালো মানুষ বাংলাদেশে বাস করে না করে না? তার চেয়ে ভালো মানুষ বাস করে না করে না? একজন নামাজি মানুষ, কালামি মানুষ, Tafsir করে, মুহাদ্দিস, মুফতি, এদের হাতে যদি প্রধান উপদেষ্টার দায়িত্বটা তাকে যদি দেওয়া যায়, তাহলে এই সমালোচনার দিক থাকবে না থাকবে না? তখন থাকবে না। তখন কি থাকবে না? সুদখোর তো বলবে না, বেনামাজি বলবে না। ডক্টর ইউনূসকে বলা হচ্ছে সে একজন বেনামাজি মানুষ, একজন সুদখোর মানুষ।
যে দেশের প্রজা যেমন হয় রাজা তেমন হয়, নবীজির হাদিস। আমরা আজও গোলক ধাঁধায় আছি, আজও গোলক ধাঁধায় আছি। বিএনপি কি সুন্দর রাজনীতি করতে করতে এ পর্যায়ে যখন চলে আসলো, তখন দেখতেছে ছাত্ররা নতুন করে একটা দল গুছাচ্ছে। তখন তারা বলতেছে কোথায় থেকে কি হয়ে গেল, আমরা যা চেয়েছিলাম যা ভেবেছিলাম সেটা তো হচ্ছে না, সেটা তো শুনতেছেন না, শুনতেছেন না? তাদের জল্পনা কল্পনা, বিএনপি আমরা ক্ষমতায় যাব এবং বড় চেয়ার আমরাই গ্রহণ করব। বিএনপির স্বাদ আমরা গ্রহণ করেছি। এই বিএনপির সাথে জামাতে ইসলাম দশ বছর ক্ষমতায় ছিল, দশ বছর ছিল। আওয়ামী লীগের সাথে কিছুদিন পাঁচ বছর ছিল। এই জামাত ইসলাম ইসলামের দোহাই দিয়ে শক্ত ভূমিকায় তারা কাজ করে ইসলামের বাংলাদেশের মধ্যে ছোট্ট একটা কাজ করেছেন, আপনি দেখাতে পারবেন না। স্বৈর শাসক এই শেখ হাসিনা পনেরো বছরের ব্যবধানে যদিও বদমাশ খারাপ, যদিও খারাপ, তারপরেও মডেল মসজিদ পাঁচশো ষাটটার মতো মসজিদ বাংলাদেশে দাঁড় করাইছে না করাই নাই? জামাত ইসলামকে আমরা যারা ভালো মনে করি, নামাজি মানুষ, কালামি মানুষ যারা ভালো মনে করি এবং মনে করি জামাত ইসলাম একটা হক দল, ভালো দল, ইসলামী আন্দোলনও একটা ইসলামী দল, জামাত ইসলামও একটা দল। তো জামাত ইসলামের সাথে গেলে আমাদের কি খারাপ? ভিতরগত অনেক খারাপ আছে। সোনারে সোনার চিনে, সোনারে কাক চিনে? সোনার চিনে না, চিনে না? তাঁতিয়া তাঁতিক চিনে, লোহারে লোহার চিনে, কামারে কামারে চিনে। জামাত ইসলামের গুরুতত্ত্ব ভিতরগত ভেদ আলিম রাই জানি আমরা, সাধারণ লোক আপনারা জানেন না। আকীদাগত অনেক ত্রুটি আছে এদের। এজন্য আমরা সরল মোনা যারা আছি, মেহেরবানি করে আমরা যেই যেই ইউনিয়নে বাস করি, আমরা এই থানায় যারা বাস করি, মেহেরবানি করে আমাকে যেন এ প্রশ্ন করে সরে না দেয়। সাত পাঁচ কত হয়? উত্তরে কি হবে বলেন? সাত পাঁচ কত হয় বলেন, সঠিক উত্তর বলেন। সাত পাঁচ কত হয়? যদি আপনাকে ধমক দেয়, দেড় মিয়া বারো হয়, চোদ্দ হয়, হ্যাঁ হ্যাঁ চোদ্দ হয়। এই সাত পাঁচ কত হয় বলো? বারো হয়। তারপরে বলতেছে চোদ্দ হয়। এই ঠিক করে বলো। না না দশ হয়। আমার মজবুতি, আমার অটল ওই জায়গা ঠিক থাকলো, ঠিক থাকলো, ঠিক তো থাকলো না। জামাত ইসলামের পক্ষ থেকে আপনাকে দাওয়াত দিয়ে যখন বলা হচ্ছে এদের islami andalon তুমি করবে, এদের শায়েখ দয়ের অনেক ভুল। কি ভুল? একটা মুরব্বীকে ধাক্কা দিয়েছিল, দেখেছেন না দেখেন নাই নেটে? এই কথাগুলাই তারা বলে বেলা, মুরব্বীকে ধাক্কা দিয়েছিল, কেন দিয়েছিল, কি কারণে দিয়েছিল? আমি আপনি সেখানে উপস্থিত ছিলাম? জাহাজে করে বেহেশতে নিয়ে যায়, এ কথার তাৎপর্য কি তারা জানে? তারা তো জানে না। এজন্য আমরা যে যেখানে আছি, বিএনপি স্বার্থে রাজনীতি করে, আওয়ামী লীগ স্বার্থে রাজনীতি করে, জাতীয় পার্টির স্বার্থে রাজনীতি করে, জাসদ বাসদ যত ইসলামী দল ছাড়া যত দল আছে এগুলা স্বার্থের রাজনীতি করে। জামাত ইসলামের কথা তো বললাম, আওয়ামী লীগের স্বার্থের রাজনীতি একটা উদাহরণ দিয়ে সারসংক্ষেপ টেনে এনে আমি শেষ করে দিচ্ছি।
গত নির্বাচন, জাতীয় নির্বাচন, আমাদের গত এমপি সেলিম সাহেব কার্ড নেওয়ার জন্য যখন যায়, তার গাড়িতে অনেক লোক গিয়েছিল। কার্ড পরিবর্তন করে যখন সৌরন দাদাকে দেওয়া হলো, সৌরন বাবুকে যখন দেওয়া হলো, সেলিমের সাথে যাওয়া লোক ওই মাইক্রো পরিবর্তন করে এই মাইক্রোতে চলে আসে। হাইরে চরিত্র, কথা মনে হয় বুঝলেন না? হাইরে চরিত্র, শোনা কথা সত্য মিথ্যা, সত্যবাদী মানুষই বলেছে এবং ভালো মানুষই বলেছে। হাইরে চরিত্র, যে মানুষটি সেলিম সাহেবের গাড়িতে গেল, কাঠ পরিবর্তন করে সৌরন দাদাকে যখন দেওয়া হলো, ওই মানুষটির খোলস পরিবর্তন করে কোন গাড়িতে উঠলো? বাবু দাদার গাড়িতে উঠে গেল। এটাই স্বার্থের রাজনীতি। এটাই কি স্বার্থের রাজনীতি? আমরা islami andalon যারা করি স্বার্থের রাজনীতি করি। ইউনিয়ন পর্যায়ের যে কমিটিগুলো আছে, কমিটি নবায়ন হবে, কমিটি নবায়ন হবে, আস্তে আস্তে পর্যায়ক্রমে নবায়ন হবে এবং ওয়ার্ড পর্যায়ে কমিটিগুলো আমাদের বেগবান করতে হবে। থানা পর্যায়ের দায়িত্বশীল যারা আছে, আমি সহ অনেক কাজের ত্রুটি আছে। হেকমত কৌশলে আমি যে কথাগুলো বলতেছি গুরুত্ব দেন এবং ভবিষ্যতে এগুলা ভেবে চিন্তে চলার চেষ্টা করেন। যারা দায়িত্বশীল আছেন, একে অপরের নাম ফুটানোর জন্য আমার নামটা যেন আগে যায়, আমার নামটা যেন আগে যায়, হেকমত কলা কৌশলে অনেক কিছু পোস্টার ব্যানার এটা সেটা করা হয়। যদি এরকম চলতেই থাকে হেকমত কৌশলে, ভবিষ্যতে আমরা অগ্রসর না হতে পিছনের দিকে কিন্তু চলে যাব। আমি ভবিষ্যৎবাণী করে দিলাম। এই জন্য হেকমত কৌশল খবরদার, আমি যেন আগে থাকি। চট্টগ্রামের একটা বৈশিষ্ট্য আমার জানা আছে, চট্টগ্রামের বৈশিষ্ট্য, তারা ব্যক্তিগতভাবে আক্রোশমূলক আচরণ একে অপরের আলেমের সাথে ব্যক্তিগতভাবে থাকতে পারে। ওয়াজ মাহফিলে ওনারা যখন যায়, দশটা বক্তা পাঁচটা বক্তা যদি নাম লিস্ট করা থাকে, ধরেন আমি বক্তৃতা দিলাম, আমার পরে এক বেচারা আসবেন, তখন আমার শেষ বাক্য ওনারা বলেন যে আমি এতক্ষণ যা বললাম আমি তার জুতা বহন করার যোগ্যতা রাখি না। এ কথাটা কত বড় মাপ, কত বড় মাপ। তো আমি শেষ বলে গেলাম, যিনি আসতেছেন ওনার জুতা বহন করার যোগ্যতা আমি রাখি না, আমি বলে চলে গেলাম। তাহলে জনসাধারণ এখন কি মনে করবে বলেন তো? সর্বনাশ। উনি যত দামি মূল্যবান সুন্দর কথা বলল, তাহলে না জানি ওনার পরে যিনি আসবেন উনি কত দামি এবং ভালো কথা বলবে না, বলবে না। আর যদি আমি ঠেস দিয়ে আমার পরে যিনি আসবেন, আমার যারা আগে যারা চলে গেলেন এদের সম্পর্কে কটূক্তিমূলক কোনো কথা বলি, জনসাধারণ শোনার পরে বলবেন তারাই ঠিক নেই, আমরা কি ঠিক হব নাকি বলেন? এই জন্য আমরা দায়িত্বশীল যারা আছি, একে অপরের মূল্যায়ন বয়স সহ, ডিগ্রি সহ, যোগ্যতা সহ সর্বদিক দিয়ে। কেউ মেধায় পরামর্শ দেয়, কেউ আর্থিক দেয়। যারা আর্থিক দেয় এদেরকে আগে দেওয়া হলো, যারা মেধায় দেয় এদেরকে পিছিয়ে দেওয়া হলো, যারা মেধায় দেয় এদের আগে দেওয়া হলো, যারা আর্থিক দেয় এদের পিছিয়ে ফেলা হলো। যার যার স্তর, আল্লাহ রসুল বলেন আনজিলুন নাসা মানাজিলাহুম, যার যে স্তর তাকে সেই স্তরে যদি না রাখা হয়, যে কোনো সংগঠন, যে কোনো দল সামনে অগ্রসর হবে না, পিছনের দিকে চলে যাবে। এই জন্য ভবিষ্যৎবাণী করে দিলাম, যার যার স্তর আছে একে অপরকে আমরা মূল্যায়ন করব তো ভাই ইনশাল্লাহ, একে অপরকে কি করব? মূল্যায়ন করব। আর ইউনিয়ন কমিটি যেগুলো আছে আমাদের, এগুলা নবায়ন করব পর্যায়ক্রমে। ওয়ার্ড কমিটি যারা এখনো অনেকে ত্রুটি আছে, পর্যায়ক্রমে করব আমরা। তো আমরা আমার সর্বশেষ আকুল আবেদন, ইসলামী আন্দোলনে আমরা সবাই করি, বলেন সবাই করি তো? সাত পাঁচ বারো ধমক দিলে চোদ্দ বলবো না তো? সাত পাঁচ বারো ধমক দিলে দশ বলবো না তো? জামাত ইসলামের মুখরোচক শব্দ শুনে, ইসলামী শব্দ শুনে লাইনচ্যুত হব না তো? বিএনপি জামাতের, বিএনপি আওয়ামী লীগ জাতীয় পার্টির টুপ দেওয়ার পরে স্বার্থের রাজনীতির দিকে ঝুঁকে পড়বো না তো? মসজিদ বুঝে সুঝে বলেন, যাব না তো? অনেক মানুষ এমন আছে, আমরা দিক বিদিক যা কিছু দেখার পরে অন্যদিকে আমরা মোড় ঘুরে যাই। আমার মোনাফেকের বৈশিষ্ট্য আমার মধ্যে তখন চলে আসবে না, আসবে না? এজন্য আমি করজোর করে আল্লাহর ঘর মসজিদ সবাইকে অনুরোধ করে বলি, এরশাদ সরকারের সময় বদল আমাদের আমাদের থানায় একজন এমপি ছিলেন, হেমায়েত ভাই, চিনেন তো নাকি মাতাজির? হেমায়েত ভাই ছিলেন না ছিলেন না? এরশাদ কি না হুমায়ুন ভাই, হুমায়ুন ভাই এমপি ছিলেন। উনি আমাদের এখানে আসার পরে একটা কথা বলেছিলেন, যার দল নেই তার বল নেই। কি বলেন তো? যার দল নেই তার বল নেই, শক্তি নেই। ছাত্ররা দল গঠন করে স্বৈরাচার শাসক সতেরো বছরের ক্ষমতা ভিক্ষুকের মতো তাড়াই দিল। দল আছে, বল আছে। ইসলামী আন্দোলনের একটা দল মজবুতির সাথে আমরা অটল থেকে কিসের বুলেট, কিসের বোমা, কিসের গুলি, এগুলাকে উপেক্ষা করে জান্নাতের আশাবাদী, আল্লাহর রেজামন্দি, আল্লাহর খুশির দিকে যদি আমরা তাকাই, দুনিয়ার ইজ্জত সম্মানের দিকে যদি না তাকাই, আমরা একটা দল মজবুতির সাথে গঠন করে সামনে অগ্রসর হলে আগাইতে পারবো না, পারবো না? এখানে উপস্থিত ব্যক্তি এমন আছে বিএনপি করেন, আমি জানি, নাম বলবো না, আমি জানি বিএনপি করেন, আজও করেন, কিন্তু আমরা যখন ডাক দেই আমাদের কাছে আসেন কেন? দোয়া নেওয়ার জন্য আসে। কোশ্চেন কালেও আপনি দোয়া পাবেন না। হুজুর বারবার বলেন মাহফিলে ভিড় করার জন্য কেন আসেন, আমাকে ভোট দেন না কেন আসেন? খবরদার, এখানে মুনাফিকানা চেহারা নিয়ে এই দলের মধ্যে আমরা না আসি। এখন আমি যা ভাঙ্গাচুরা আলোচনা করলাম, ভুল ত্রুটি ক্ষমা করবেন। মুরব্বীরা আসছেন।